ধরো, পানি ধরো, পানি ধরো। মারা, মারা, মারা। আর পারবে না, সব বাড়ি পড়ে গেল।
ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল 10টি বসত বাড়ি। 2017 সালে ভয়াবহ গঙ্গা ভাঙ্গনে ভিটেমাটি হারিয়েছিল তারা। ভিটেমাটি হারিয়ে গঙ্গা থেকে বেশ কিছুটা দূরে এসে অস্থায়ীভাবে বাড়িঘর তৈরি করেছিলেন। ভিটেমাটি হারা অসহায় হয়ে পড়েছিল পরিবারগুলি। কিন্তু ভাগ্যের কি পরিহাস, বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল ভিটেমাটি হারা এই অসহায় পরিবারের 10টি বসত বাড়িঘর। ঘটনাটি ঘটেছে মালদা জেলার বৈষ্ণবনগর বিধানসভার পারদেওনাপুর শোভাপুর গ্রাম পঞ্চায়েতের পারশিবপুর মহালদার পাড়া গ্রামের ঘটনা। জানা গেছে, আজ দুপুরে হঠাৎ ওই এলাকায় একটি বাড়িতে আগুন লাগে। ওই মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, পুরো ছাই হয়ে যায় 10টি বাড়ি। সর্বস্ব হারিয়ে দিশাহারা হয়ে পড়েছে পরিবারগুলি। মালদা থেকে দাউদ রাজার রিপোর্ট, D news Kolkata.
কেসে ধরা দেয় ও মাথা খারাপ হয়ে গেল। চাপ কাটা লাগাতে হয়ে।
তুলতে এখন আপনার নতুন সাথী SR enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিশ, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
SR enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে হাজি আলী হোসেন, হাউসনগর ব্রিজ, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ।
ফোন 7908005523
এবং 70034792 7।